রাজকীয় ডিজাইনের নেট পর্দা নাকি নিয়ে আসছেন আজকে?
ভাই, এটা নেটও না, টিস্যুও না, অর্গানজা সিআরএস নেট টিস্যুর যে দামি কাপড় ভাইজান।
মানে এটা কি নেট টিস্যুর থেকে আরো ভালো মানের?
ভাই, এটা অর্গানজা সিআরএস একবারে নিউ ভার্সন চলে আসছে। 2950 টাকা রেট ছিল, আজকে একটা তুফান অফার থাকবে মাত্র 2450 ভাইজান।
একবারে ধামাকা অফার। নিচে দেখুন কত সুন্দর ডিজাইন করা।
ভাই, রাজকীয় লেস দিয়ে তৈরি করা, ডিজাইনটা দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। ভাই, টেক্সচারটা দেখেন কত সুন্দর, এবং এটা কিন্তু চওড়ায় অনেক বড়। ভাই, উপরে বর্ডারটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, বিদেশি কাপড় দিয়ে বর্ডার করা। চাইলে কাস্টমারে তার মন মতো কালার দিয়ে তৈরি করে নিতে পারবে। মাত্র 2450।
আমরা একে একে ডিজাইনগুলো দেখিয়ে দিব।
অনলি 2450। একটা ডিজাইন আছে মাত্র 2000। এই ডিজাইনটা পড়বে অনলি 2000 ভাই। মন কারা পর্দা পানির দামে থাকবে মাত্র 1850। ওয়াও, এক নজর দেখলে প্রেমে পড়ে যাবেন, মাত্র 1800 ভাই। 2050 টাকার পর্দা থাকবে মাত্র 1600। একটা ডিজাইন আছে মাত্র 1450। ভাই, ডিজাইনটা দেখেন, এটা কিন্তু নেট না, টিস্যু সফট কাপড়, মুট করে হাতে নিতে পারবেন।
এত সফট ভাই।
এত সফট ভাইজান, মানে এটা টোটাল পর্দাটাই মুট করে একটা হাতের ভিতরে নিতে পারবেন মাত্র 1450। 1650 টাকার পর্দা থাকবে মাত্র 1250, অনলি 1250। একটা ডিজাইন আছে 1400। যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে একটা দুইটা শাখা না, সব জায়গাতে ব্রাঞ্চ আছে। আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম। এক পিস পর্দা থেকে 1000 পিস পর্দা নিলেও ক্যাশ অন ডেলিভারি, পার্সেল হাতে পাওয়ার পর ইনশাল্লাহ টাকা পেড করতে পারবে।